হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা আছো অনলাইনে ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে গুড ইভিনিং। অনেকদিন পরেই আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে, আর কিছু কথাও শেয়ার করব। যারা যারা আছো অনলাইনে একটু জয়েন হয়ে যাও। S K Biju hi hello. Sujoy Sarkar hi hello. Khapan Ghosh, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। এস কে বিজু কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সুমি মাহাতো হাই দিদি ভাই, কেমন আছো? আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বোন? এস কে বিজু আমি ফার্স্ট। আচ্ছা হ্যাঁ, তুমি ফার্স্ট। সুতপা ডেলি ব্লগস কী করছো? এই যে একটুখানি এইদিকে মার্কেটে গেছিলাম। Sujoy Sarkar anniversary video post করছো না কেন? করবো গো, এটাই বলার জন্য আজকে লাইভে এসছি। ভিডিওগুলো পোস্ট করতে একটু লেট হয়ে যাচ্ছে, যাই হোক তোমরা একটু মানে পাশে থেকো। কি বলতো, অনেকটাই মানে অনেকটাই চাপের মধ্যে রয়েছে, মানে বিজি বলতে গেলে, কেন একের পর এক অনেক কিছুই আছে জমা ভিডিওতে। ফার্স্টে মন্দারমণিতে গেছিলাম, মন্দারমণি ভিডিওগুলো এই শেষ হলো, তারপরে এসে একটা ভিডিও পোস্ট করেছি, তাতে দেখবে, আশা করি বুঝতে পারবে। আজকে ব্লগ ভিডিওটা দেখো তোমরা, আশা করি বুঝতে পারবে সবটাই। আর অ্যানিভার্সারি ব্লগও পোস্ট করব খুব তাড়াতাড়ি। নতুন জায়গায় এসছি তো একটু সেট হতে টাইম লাগছে। কোথায় এসছি না আসছি সবটাই শেয়ার করব তোমাদের সাথেই তো শেয়ার করব, তোমরা সাথে থাকো, সব কিছুই দেখতে পারবে। এসকে জ্যোতি মেদিনীপুরে কোথায়? আমার হচ্ছে মেদিনীপুরে দীঘার কাছে। M M hi hello. Kamlesh Mahato hi. Bengali कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हैं, कैसे हो? অর্পিতা অর্ণব কেমন আছো? আচ্ছা।
সুজয় সরকার, তুমি কি এখন কোয়ার্টারে আছো? সবটাই শেয়ার করব ধীরে ধীরে, একটু টাইম লাগবে, প্লিজ সবাই সাথে থেকো, ধীরে ধীরে সবটাই শেয়ার করব। এই জন্যই ব্যস্ত প্রচুর পরিমাণে। তারপরে তোমাদের দাদাভাইয়েরও ছুটি শেষ হয়ে গেছিলো, অনেক কারণ আছে। যাই হোক, আজকে ব্লগটা পোস্ট করেছি, ব্লগটা দেখো তোমরা সবাই, তাহলে সবটা বুঝতে পারবে। हाय हेलो कमलेश मेहता बंगाली कैसे हो? मैं ठीक हूँ। सोनू अरूप, मुझे बंगाली सिखा दोगी? हाँ, क्यों नहीं सिखाऊंगी, ऐसे ही बोल रही हूँ तो बंगाली। অর্পিতা অর্ণব, কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কৌশিক চক্রবর্তী, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? हाँ दूंगी, क्यों नहीं, बंगाली में ही बात कर रही हूँ ना मैं। M M Joy, hi hello. Sonu, सिखा दूंगी, क्या सीखोगे बोलो। M M Joy, hi hello. Upma Guha, hi বোন, ভালো আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? শিব মান্না, দীঘাতে কোন জায়গায়? কাঁথি। কোথায় বাড়ি আপনার বলুন, তাহলে বলছি, নাহলে তো চিনতে পারবেন না না। সুতপা দেরি ব্লগস, দাদাভাই চলে গেছে? হ্যাঁ চলে গেছে। আর একটা গুড নিউজও আছে, সবটাই শেয়ার করবো ধীরে ধীরে তোমাদের সাথে, একটু টাইম লাগবে, বুঝতেই পারছো অনেকগুলো ব্লগও জমা আছে, আর ব্যস্ততার কারণে সেগুলো শেয়ার করতেই পারছি না। ধীরে ধীরে শেয়ার করছি, তোমরা দেখো ব্লগগুলো, আর অবশ্যই আমাকে ফিডব্যাক দিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। M M Joy, hi hello, fine. আচ্ছা, বিরাট কোহলি ফ্যান ক্লাব, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? শিব মান্না, আমার বাড়ি দীঘার কাছাকাছি। আচ্ছা। सोनू आरू, मुझे बंगाली सिखा दोगे? सिखा दूंगी, क्यों नहीं सिखाऊंगी। কৌশিক চক্রবর্তী, তোমার খুব সুন্দর লাগছে আজকে। আচ্ছা, thank you. তোমার ননদ তোমার সঙ্গে গেছে কেন? এসছে, এক ঘুরতে এসছে গো, বলবো সবটাই ব্লগে বলবো, ওয়েট করো একটু। তুমি কোথায় আছো এখন Arpita? M Joy, hi hello. Jio phone, hi hello, hi hi hello. Sutapa daily blogs, তুমি বুঝি, আমি বুঝে গেছি তুমি কোয়ার্টারে চলে গেছো।
তাই জিও ফোন, হাই। ওই রান্না হয়ে গেছে? না গো, আজকে রান্না বান্না হবে না। এই বাজারের দিকে একটুখানি গেছিলাম, মোমো খেয়ে এসেছি আর তন্দুরি রুটি নিয়ে এসেছি। আর দুপুরে হচ্ছে সবজি ছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। ওই জন্য আর রান্না বান্না কিছু করবো না রাত্রিবেলা। মুঝে বেঙ্গলি সমাজ মে নেই আর আমি ভালো আছি। হ্যাঁ, দাঁতনে আমার বাড়ি। আচ্ছা। সুজয় সরকার, আমরা মাসি হবো নাকি? হবে, মাসি হবো নাকি? এ কে খান, কোথায় বাড়ি? বাড়ি মেদিনীপুর কাঁথি। অসীমা আক্তার, হাই দিদি, হ্যালো। সোনু পারয়, মনি মনীষা রয়, হাই দিদি ভাই, hello hello Manisha, hi hello. Sultana Khatun, কি করছো? এই যে বসছি, তোমাদের সাথে কথা বলছি। সুতপা ডেলি ব্লগস, জানাবে এখন কোথায় আছো? এক্ষুনি না গো, একটু পরে জানাবো, মানে আর দুদিন তিন দিন যাক তারপরেই জানাবো। যখন ব্লগ ভিডিও শেয়ার করব তখন অবশ্যই তোমরা জানতে পারবে। সবটা এখন জানালে কীরকম হবে বলো তো? আর কটা দিন যাক জানাবো, তোমাদের জানাবো, সবটাই জানাবো। ফ্রেন্ড দিদি আমাকেও সাপোর্ট করো আর সবাইকেও বলে দিও প্লিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে অবশ্যই সাপোর্ট করবো। Your friend, সবাই এই চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। মনীষা রয়, কি করছো দিবা? এই যে বসছি, একটু বাজারে গেছিলাম, এই এসে বসছি। উপমা গুহ হবো না, তুমি খুব সুইট, thank you. Sujoy সরকার, আমরাও কোয়ার্টারে আছি, তুমি বলো কিন্তু কোথায় আছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রপার জায়গার নাম হয়তো বলতে পারবো না, বাট বলবো। মুঝে বেঙ্গলি সমাজ মে নেই আতা হ্যায়, আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, এটাই ঠিক আছে, আর শিখে কি হবে বলো তো? Your friend দিদি আমাকেও সাপোর্ট করে সবাই বলে দিও। কোথায় আছো এখন? এই যে শোনো, মুঝে বেঙ্গল কেমন মনীষা রায়, কেমন আছো দিভাই? ভালো আছি। শিবমানা মনোহরপুর চেনো? না গো, সেটা কোথায়? আসলিমা আক্তার, ওই দিদি কি করো? এই যে বসছি। সুলতানা খাতুন, কি তন্দুরি রুটি পরোটা নিয়ে এসো। আর পরোটা এখানে পাওয়া যায় না তো।
Sutapa daily vlogs, okay wait করলাম, okay thank you. Housewife Supriya, quarter আছো মনে হচ্ছে। আচ্ছা অর্পিতা অর্ণব, তোমাকে ইনস্টাতে মেসেজ করেছি, রিপ্লাই দিলে না কেন? আমি দেখিনি গো, সরি সরি, আমি দেখবো আজকে। অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম তো ইউজ করি না খুব একটা, এখন একটু একটু ইউজ করছি, যাই হোক আজকে দেখবো। মনীষা রয়, কোয়ার্টারে আছো বুঝি বুঝি। শিবমান সুজয় সরকার, তোমার এফবি পেজ নেই? আছে এফবি, নীলিমা দাস বলে একটা অ্যাকাউন্ট আছে, তোমরা ওখানেও অবশ্যই ফলো করতে পারো। আমার এফবি অ্যাকাউন্টের নাম হচ্ছে নীলিমা দাস। শিব মান্না, এগরা চেনো? হ্যাঁ অবশ্যই চিনি এগরা। You মমসগুলো ভালো আছো বোন? আমাকে সাপোর্ট করো প্লিজ। আচ্ছা হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? Smiley Priya, hi hello. Smiley Priya কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? সুতপা বেবি প্ল্যানিং নিয়ে একটা ভিডিও দিবে। আচ্ছা দেব, আচ্ছা ঠিক আছে, তোমার কথা রাখবো, দিব। পিহু মমস ব্লগস ভালো। আচ্ছা সুজয় সরকার, ত্রিপুরাতে এসো তোমার হাবিকে নিয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাড়ি কি ত্রিপুরাতে? না ত্রিপুরাতে এখন আছো কোনটা? শিব মান্না, এটা থেকে কুড়ি কিলোমিটার আমার বাড়ি। আচ্ছা স্মাইলি প্রিয়া, সোমজ্যোতিদা কোথায়? এখন বাড়িতে নেই, ও কাজে গেছে, ও ডিউটিতে আছে গো। আচ্ছা সুজয় সরকার, ত্রিপুরাতে বাড়ি, এখন বরের সাথে কোয়ার্টারে আছি। ও আচ্ছা তোমার বাড়ি, আচ্ছা ঠিক আছে। এটা কার নম্বর? সুজয় সরকার। শিব মান্না, নাস্তা হয়েছে? হ্যাঁ নাস্তা বলতে টিফিন করেছি, মোমো খেয়ে মোমো খাওয়া হয়েছে। সুচেতা ঘোড়ায়, পুরুলিয়া আসো একবার দি। ঠিক আছে যাব কোনো একদিন, যাওয়ার তো ইচ্ছে আছে। সুতপা দিলীপ ব্লগস, আমি সিজি বিলাসপুরে থাকি। আচ্ছা স্মাইলি প্রিয়া, পূজাদি তোমার কে হয়? আজকের ভিডিওটা পোস্ট করেছি, তোমরা দেখে আসো, তাতে আমি পুরো ক্লিয়ারলি বলে দিয়েছি। আজকে ব্লগ ভিডিওটা প্রায় সাড়ে ছটা সাতটার দিকে আরও পোস্ট করেছি, তোমরা ওই ব্লগ ব্লগ ভিডিওটা দেখে আসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের অনেকে প্রশ্নেরও উত্তর দিয়েছি, সেখানে রিপ্লাই করেছি, তোমরা দেখে আসো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগছে।
পার্থ মিনা ব্লগস দিয়ে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, দীঘার সাইডে। সুতপা ডেলি ব্লগস, আমার বাড়ি মালদা। ও আচ্ছা। কতদিন হলো তুমি কোয়ার্টারে আছো? আমি কোয়ার্টারে, কোয়ার্টার সম্বন্ধে আমি পরে ব্লগ নিয়ে আসবো গো, এখন কিছু বলবো না, আর দুদিন পরে নিয়ে আসবো। স্মাইলি প্রিয়া, তোমাকে খুব কিউট দেখতে দি, thank you. Shiva Manna, তোমায় এগরাতে দেখেছি তাই এগরা চেনো কিনা জিজ্ঞাসা করলাম। ও এগরা তো অবশ্যই চিনি, চিনবো না কেন? এগরার কাছেই তো বাড়ি, এগরা চিনবো না বলো? স্মাইলি প্রিয়া দি, তোমার এজ কত? আমার টোয়েন্টি ফোর। ঠিক আছে চলো আজকের ব্লগটা দেখে এসো। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে পূজা আমার কে হয়, বা অনেকে আবার জিজ্ঞাসা করছো, যারা আমার ফ্রেন্ড সার্কেলে আছে তারা আবার জানে না যে সে কে। যাই হোক সব ডিটেলসে বলেছি আজকে ভিডিওটাতে, ব্লগ ভিডিওটাতে, তোমরা দেখে এসো। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমাদের প্রশ্নের উত্তরও পাবে। স্মাইলি প্রিয়া, আমাদের নন্দীগ্রামে আসো একদিন। আচ্ছা যাব, যাব কোনো একদিন। আমি বিলাসপুরে থাকি হাজবেন্ডের জবের জন্য। ও আচ্ছা। অর্পিতা অর্ণব ননদ কোথায়? দিদি হচ্ছে ওই সাইডের রুমে আছে। শিব মান্না তোমায় দেখেছি। আচ্ছা দেখতেও পারো, ওখানকারই তো মেয়ে, দেখলেও দেখতে পারো, কোনো ব্যাপার না। ওখানে এগরাও যাতায়াত হয় বা কাঁথিতেও যাতায়াত হয়, দেখলে দেখতেই পারো। তোমার বাড়ি কোথায়? ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, মানে আজকের লাইভটা, সরি ব্লগ না, আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আর যারা যারা লাইভটায় জয়েন হয়েছিলে প্লিজ একটা করে লাইক করে দিও। তো চলো সবাইকে এখন টাটা। তোমার মনোহরপুর, আচ্ছা। তোমার আর সমজিতার একেজ? না না, ও আমার থেকে এক বছরের বড় আছে। সুতপা ডেলি ব্লগস, পূজাদি কি যাবে কোয়ার্টারে এখন?
ও তো নিশ্চয়ই ভিডিও বানিয়েছে, সেই সম্পর্কে তোমরা অবশ্যই দেখে এসো, মেবি বানিয়েছে। আর যতদূর সম্ভব সম্ভব এখন আসবে না কোয়ার্টারে। তো যাই হোক, হয়তো ব্লগ বানিয়েছে, হয়তো না, একটা ব্লগ বানিয়েছে দেখেছি আমি, তো তোমরাও দেখে এসো, সেটাই হয়তো ক্লিয়ার করেছে। তো চলো সবাইকে এখন টাটা, সবাই ভালো থেকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো।